ওবায়দুল কাদেরের কুকীর্তি ফাঁস করল ভারতীয় মিডিয়া। এদিকে শেখ হাসিনাকে রাজনীতি করতে দেব না বললেন মির্জা ফখরুল। জানাবো শেখ হাসিনা পৃথিবীর শ্রেষ্ঠ মিথ্যাবাদী স্বৈরাচার বললেন অ্যাটর্নি জেনারেল। এদিকে এনসিপি নেতাকর্মীদের দিকে চোখ তুলে তাকালে রাজনৈতিকভাবে প্রতিহত করব বললেন হাসনাত আবদুল্লাহ। জানাবো শুধু কাগজে নয়, আইনি ভিত্তিতে বাস্তবায়ন নিশ্চিত করতে হবে জুলাই সনদ বলছে জামায়াত। এবং সর্বশেষ জানাবো আগে দেশে বসে ষড়যন্ত্র হতো, এখন হয় দিল্লিতে, শহীদ মিনারে তারিকুল ইসলাম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ওবায়দুল কাদেরের কুকীর্তি ফাঁস করল ভারতীয় মিডিয়া। টেলিগ্রামে চাঁদাবাজি, অননুমোদিত গ্রুপ পরিচালনা ও রাজনৈতিক কার্যক্রমে অর্থ সংগ্রহের অভিযোগে এবার ওবায়দুল কাদেরের বিরুদ্ধে বিস্ফোরক তথ্য প্রকাশ করল ভারতীয় সংবাদ মাধ্যম। ক্ষমতা হারানোর পরেও আওয়ামী লীগের এই শীর্ষ নেতা কিভাবে ভার্চুয়াল মাধ্যমে দল পরিচালনা ও অর্থ আদায়ের চেষ্টা করছেন তা তুলে ধরা হয়েছে ওই প্রতিবেদনে। টেলিগ্রাম সেশনে শেখ হাসিনার সামনে কথা বলতেও লাগে টাকা। অভিযোগের কেন্দ্রে ওবায়দুল কাদের আগামী ৫ই আগস্ট, যে দিনটি শেখ হাসিনার ভারতে আশ্রয় নেওয়ার এক বছর পূর্ণ হবে, তার আগেই আওয়ামী লীগের ভেতরে তীব্র অস্থিরতা তৈরি হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল আওয়ামী লীগের একাধিক শীর্ষ সূত্র ভারতীয় সংবাদ মাধ্যম news 18-কে জানিয়েছে, দলটি এখন একাধিক জটিল সমস্যার মুখোমুখি। বাংলাদেশে দলটি নিষিদ্ধ হওয়ায় নেতারা খুব একটা অবাক না হলেও টেলিগ্রাম প্ল্যাটফর্মে দলীয় নেতাকর্মীদের কথা বলার সুযোগ করে দিতে টাকা আদায়, অনুমোদনহীন গ্রুপ সাজিয়ে ওঠা, গ্রুপ গজিয়ে ওঠা এবং এসব গ্রুপে গোয়েন্দা সংস্থার অনুপ্রবেশ, এসব ঘটনায় বিস্মিত আওয়ামী লীগের শীর্ষ মহল। গত এক বছরে টেলিগ্রাম হয়ে উঠেছে পালিয়ে থাকা শেখ হাসিনার দলের মূল সাংগঠনিক প্ল্যাটফর্ম। কিছু গ্রুপের সদস্য সংখ্যা ২০ থেকে ৩০ হাজারের বেশি। প্রতিদিন রাত ৯টার পর থেকে গভীর রাত পর্যন্ত চলা এই ভার্চুয়াল আড্ডায় অংশ নিচ্ছেন কেন্দ্রীয় নেতা, বর্তমান সাবেক সংসদ সদস্য, জেলা উপজেলা পর্যায়ের নেতারা। তবে আওয়ামী লীগের নির্ভরযোগ্য সূত্রগুলো news 18-কে জানিয়েছে, এমনকি যখন শেখ হাসিনা নিজে কোনো টেলিগ্রাম সেশনে উপস্থিত থাকেন তখনও কে তার সামনে কথা বলবে তা নির্ধারণে অর্থ লেনদেন হয়। এ বিষয়ে সন্দেহের কেন্দ্রে রয়েছে দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের এখন নিজের রাজনৈতিক কর্মকাণ্ডের মঞ্চ হিসেবে টেলিগ্রামকে বেছে নিয়েছে। প্রতিদিন একাধিক গ্রুপে নিজে কথা বলার সময়সূচি ঠিক করেন এবং প্রায়ই বলেন ঢাকা ঘেরাও করার ডাক। তবে তার বক্তব্যে সময়সীমা বা বাস্তব পদক্ষেপের নির্দিষ্ট পরিকল্পনার অভাব আছে বলেও অভিযোগ। দলটির এক সিনিয়র নেতা নাম প্রকাশ না করার শর্তে news 18-কে বলেন, ওবায়দুল কাদেরকে এখন কর্মীরা প্রত্যাখ্যান করেছে। তিনি নিজেকে প্রাসঙ্গিক রাখার জন্য টেলিগ্রামে অসংখ্য গ্রুপ তৈরি করেছেন। এগুলো দলের জন্য নয়, একটি অর্থনৈতিক প্রতারণা চালানোর জন্য। শীর্ষ নেতৃত্ব জানতে পেরেছে তিনি দলের সিনিয়র নেতা, সংসদ সদস্য, সাবেক মন্ত্রীদের কাছ থেকে টাকা নিয়েছেন যাতে তারা শেখ হাসিনার সঙ্গে ভার্চুয়াল বৈঠকে অংশ নিতে পারেন।
শেখ হাসিনাকে আর রাজনীতি করতে দেব না বললেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আজকে বাংলাদেশকে বিভক্তি করার অনেক চেষ্টা চলছে, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। পাশের দেশ ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, সেখানে বসে নানা ষড়যন্ত্র করছে, হুমকি দিচ্ছে, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। তাই সমাবেশ থেকে আমাদের শপথ নিতে হবে, ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আর কোনোদিন রাজনীতি করতে দেব না, আমরা কারো কাছে মাথা নত করব না। মির্জা ফখরুল বলেন, তরুণরা আমাদের নতুন করে স্বপ্ন দেখাতে শুরু করেছে, বাংলাদেশকে গড়তে আমাদের সামনে নতুন সুযোগ তৈরি হয়েছে। সারা দেশ থেকে তরুণরা এখানে এসেছে, এটা অত্যন্ত আনন্দের দিন, একই সঙ্গে কষ্টের দিন। গত বছর এই দিনে দেশের মানুষকে হত্যা করেছিল আওয়ামী লীগ। জুলাই গণঅভ্যুত্থান প্রসঙ্গে তিনি বলেন, শুধু 36 দিনের আন্দোলন নয়, গত 16 বছর ধরে আমাদের নেতাকর্মীরা জীবন দিয়েছে শুধুমাত্র সুন্দর একটা বসবাসযোগ্য আবাসভূমি হিসেবে বাংলাদেশকে দেখার জন্য। বিএনপি ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, গণতন্ত্র নিয়ে আড়ালে আবডালে নাকি ষড়যন্ত্র হচ্ছে, যারা গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে তারা রেহাই পাবে না। নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকতে হবে, তরুণদের উপর নির্ভর করছে দেশের ভবিষ্যৎ। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে। সমাবেশে বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল বলেন, ভারত শুধু খুনি হাসিনাকে প্রশ্রয় দেয়নি, বাংলাদেশের অস্থিরতা সৃষ্টির জন্য ষড়যন্ত্র করছে। আওয়ামী লীগকে উদ্দেশ্য করে তিনি বলেন, যারা আমাদের ভাই বোনদের হত্যা করেছে তাদের বিচার এই বাংলার মাটিতেই হতেই হবে। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেন, অন্তর্বর্তী সরকারের কাছে আমরা বারবার দাবি করেছি হাসিনার বিচার। হাসিনার বিচার না হলে দেশের মানুষ আমাদের ক্ষমা করবে না। অনতিবিলম্বে হাসিনার বিচার দৃশ্যমান করতে হবে। শেখ হাসিনা পৃথিবীর শ্রেষ্ঠ মিথ্যাবাদী স্বৈরাচার বললেন অ্যাটর্নি জেনারেল। শেখ হাসিনা পৃথিবীর শ্রেষ্ঠ মিথ্যাবাদী স্বৈরাচার বলে মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। তিনি বলেন, পৃথিবীর ইতিহাসে শেখ হাসিনার মতো কোনো স্বৈরাচারের জন্ম হয়নি। তিনি পৃথিবীর শ্রেষ্ঠ মিথ্যাবাদী স্বৈরাচার। রবিবার জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 3 আসামির বিরুদ্ধে প্রসিকিউশনের সূচনা বক্তব্যের শুরুর আগে একথা বলেন তিনি। অ্যাটর্নি জেনারেল আরও বলেন, আজকের দিনটি ঐতিহাসিক। কোনো স্বৈরাচারকে মিথ্যার উপর পিএইচডি করতে হলে তাকে শেখ হাসিনার কাছে শিখতে হবে। পৃথিবীর সব স্বৈরশাসকের যদি কোনো সমিতি করা হয়, শেখ হাসিনা হবেন তার সভাপতি। তিনি বলেন, বাংলাদেশের ভবিষ্যতের স্বার্থে, ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে আমরা স্বৈরাচার ও তার সহযোগিতার সর্বোচ্চ শাস্তি চাই। এ সময় অ্যাটর্নি জেনারেল পৃথিবীর কোনো স্বৈরাচারের কি পরিণত হয়েছে তা ট্রাইব্যুনালের সামনে তুলে ধরেন। জুলাই আগস্টের গণহত্যায় ন্যায় বিচার চেয়ে আসাদুজ্জামান বলেন, আমাদের রাষ্ট্র অনেক এগিয়েছে, আগে ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ড নিয়ে প্রশ্ন উঠেছে। আমাদের সামনে যে জুলাই হত্যাকাণ্ড ঘটেছে তার সঠিক বিচার চাই, তবে আমরা অমানবিক বিচার চাই না। এ সময় তিনি ইংল্যান্ডের অলিভার ক্রোমওয়েলের বর্ণনা তুলে ধরেন। বলেন, ন্যায় বিচারের জন্য আমরা এখানে এসেছি। এমন একটি বিচার সম্পূর্ণ হোক যে ইতিহাসের পাতায় লিপিবদ্ধ থাকে, কারণ ইতিহাসে অনেক ফ্যাসিস্টের জন্ম হয়েছে, তবে বহু স্বৈরশাসক বিচারের মুখোমুখি হয়েছেন। তাদের মধ্যে একজন অলিভার ক্রোমওয়েল, যার মৃত্যুর 3 বছর পর লাশ তুলে ফাঁসিতে ঝুলিয়ে প্রকাশ্যে শাস্তি দেওয়া হয়েছে। এরপর শিরোচ্ছেদ করা হয়। তার মাথা লোহার দণ্ডে গেঁথে বহু বছরের শহরে প্রদর্শন করা হয়েছে। তবে আমরা তেমন কিছু চাই না। অ্যাটর্নি জেনারেল বলেন, গেল 16 বছর মুক্তিযুদ্ধের চেতনার নামে খুন, চাঁদাবাজি, রাতে ভোট করা, বিদেশে টাকা পাচার সহ সব ধরনের অনিয়ম করা হতো। আর এসবের বিরুদ্ধে জুলাই আন্দোলন হয়। টানা 36 দিনের সেই আন্দোলনের মুখে শেখ হাসিনা সহ এমপি মন্ত্রীরা দেশ ছেড়ে পালিয়ে যান। পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা বিরল। তিনি আরও বলেন, মিথ্যা কথার জন্য পিএইচডি করতে হলে হিটলারও শেখ হাসিনার কাছে আসতেন। তবে কোনো ব্যক্তির বিরুদ্ধে আমাদের ক্ষোভ নেই। আমরা অপরাধের বিরুদ্ধে এসেছি, আমরা ন্যায় বিচার চাই, দেশের মানুষের স্বপ্নের বিচার চাই। ন্যায় বিচারের মধ্য দিয়ে আইনি পরিকাঠামোর মধ্যে আমরা সর্বোচ্চ শাস্তি চাইব। যুগ সন্ধিক্ষণে ন্যায় বিচারের জন্য দাঁড়িয়েছি, শুধু রাষ্ট্রপক্ষ নয়, সবাই ন্যায় বিচার পাবেন। এদিন বিচারপতি মোহাম্মদ গুলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে 3 সদস্যদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ শুনানি শুরু হয়। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মুহিতুল হক। বিচার কাজ ট্রাইব্যুনালের ফেসবুক পেজ থেকে সরাসরি সম্প্রচারণ করা হয়। এনসিপি নেতাকর্মীদের দিকে চোখ তুলে তাকালে রাজনৈতিকভাবে প্রতিহত করব বললেন হাসনাত আবদুল্লাহ। দেশের যে কোনো স্থানে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের উপর কেউ হামলা করলে তাদের রাজনৈতিকভাবে প্রতিহত করবেন বলে হুঁশিয়ারি জানিয়েছেন দলের দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ বলেন, এখন আমাদের কাজ করার সময়। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, কেউ যদি ভয় দেখায়, হুমকি দেয় তাহলে পিছু হটবেন না। আমরা জানি বিভিন্ন এলাকায় বাধা দেওয়া হচ্ছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া। এনসিপি নেতাকর্মীদের দিকে কেউ যদি চোখ তুলে তাকায় তাহলে আমরা তা রাজনৈতিকভাবে প্রতিহত করব। তিনি আরও বলেন, আমাদের আহ্বায়ক ও সদস্য সচিব পরবর্তী দিক নির্দেশনা দেবেন। আমাদের যদি জীবন চলে যায় তবুও আমরা তাদের দিক নির্দেশনা বাস্তবায়ন করব। শুধু কাগজে নয়, আইনি ভিত্তিতে বাস্তবায়ন নিশ্চিত করতে হবে, জুলাই সনদ বলছে জামায়াত। জুলাই সনদ শুধুমাত্র কাগজে নয়, আইনি ভিত্তিতে রূপ নিয়ে বাস্তবায়ন নিশ্চিত করার আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের নায়েবে আমির advocate doctor Helal Uddin. Advocate doctor Helal Uddin বলেন, নতুবা 1990 সালে স্বৈরাচার বিরোধী আন্দোলন পরবর্তী রাষ্ট্র কাঠামোর জাতীয় রূপরেখার মতো জুলাই সনদ শুধু এক টুকরো কাগজ হিসেবে পড়ে থাকবে। তিনি বলেন, গত বছরের 3 আগস্ট ছিল বাংলাদেশের জাতীয় জীবনে এক কালো অধ্যায়। এদিন ফ্যাসিস্ট আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও আওয়ামী লীগের দলীয় সন্ত্রাসীদের পাশাপাশি রাষ্ট্রীয় বাহিনী গণহত্যা চালিয়ে রাজপথে রক্তে রঞ্জিত করে। রাজধানীর অলিগলিতে লাশের সারি, রক্তের গন্ধ, বুলেটের আওয়াজ, অস্ত্রের মহড়া, এত কিছুর পরও ছাত্র জনতা রাজপথ ছাড়েনি। জীবনের মায়া বিসর্জন দিয়ে দেশপ্রেম ধারণ করে দেশ থেকে আধিপত্যবাদের দূষর ফ্যাসিবাদী আওয়ামী লীগকে বিতাড়িত করেছে। ছাত্র জনতার 36 দিনের আন্দোলনে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যায়। পরবর্তীতে রাষ্ট্রের সংস্কার ও গণহত্যার বিচার নিশ্চিত করতে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। বিপ্লবী সরকার থেকে বিপ্লবের রাষ্ট্রীয় স্বীকৃতি আদায় করতেও দীর্ঘ এক বছর লেগে গেছে, কারণ সরকারের ভিতরে ফ্যাসিবাদের দূষর স্তরে স্তরে বসে আছে। সরকার চলতি বছর 5 আগস্ট জুলাই ঘোষণাপত্র উপস্থাপনের প্রতিশ্রুতি দিয়েছে। সরকারের কাছে ছাত্র জনতার দাবি, এই জুলাই ঘোষণাপত্রের অবশ্যই আইনি ভিত্তিতে রূপ দিতে হবে এবং বাস্তবায়ন নিশ্চিত করতে হবে। জুলাই শহীদদের স্মরণ এবং মহৎ উদ্যোগের জন্য ভয়েস অফ সিভিল রাইটস ফাউন্ডেশনকে ধন্যবাদ জানিয়ে নায়েবে আমির জামায়াত ইসলামের 4 দফা কর্মসূচির একটি সমাজসেবা সমাজ সংস্কার, যে কোনো সামাজিক সংগঠনের সমাজসেবা কর্মসূচির উদ্যোগ নিলে জামায়াতে ইসলামী সহযোগিতা ও সমর্থন জানাবে। জামায়াতের রাজনৈতিক কর্মসূচি তুলে ধরে বলেন, জামায়াতে ইসলামী কখনো রাষ্ট্রীয় ক্ষমতায় বসেনি, কিন্তু জামায়াতে ইসলামী শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, কর্মসংস্থান, খাদ্য, বস্ত্র সহ মানুষের যে কোনো প্রয়োজনে সবার আগে সবসময় পাশে দাঁড়িয়েছে, আগামীতেও দাঁড়াবে। এ সময় তিনি বলেন, জনগণ যদি আগামীতে জামায়াতে ইসলামীকে রাষ্ট্র পরিচালনার সুযোগ দেয়, তবে জনগণের মৌলিক অধিকার রাষ্ট্র কর্তৃক নিশ্চিত করতে হবে। আগে দেশে বসে ষড়যন্ত্র হতো, এখন হয় দিল্লিতে, শহীদ মিনারে তারিকুল ইসলাম। আগে বাংলাদেশের ভেতরে থেকে ষড়যন্ত্র হতো, এখন সেই ষড়যন্ত্র হচ্ছে দেশের বাইরে থেকে, বিশেষ করে দিল্লিতে বসে। এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির যুব সংগঠন জাতীয় যুব শক্তির আহ্বায়ক অ্যাডভোকেট তারিকুল ইসলাম। তারিকুল ইসলাম বলেন, যে দেশ গঠনের জন্য আমাদের ভাইয়েরা শহীদ হয়েছে, সেই দেশ এখনো আমরা নির্মাণ করতে পারিনি। দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র থেমে নেই, আগের মতো এখন আর দেশের ভেতরে বসে ষড়যন্ত্র হয় না, এখন ষড়যন্ত্র হয় দিল্লিতে বসে। তিনি আরও অভিযোগ করেন, দেশের মাটিতে বসে ফ্যাসিবাদী আওয়ামী লীগের নেতাকর্মীদের সামরিক প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং সরকার তা জানতে পেরেছে 6 মাস পর। এই বাস্তবতায় ঐক্যবদ্ধভাবে ফ্যাসিস্ট শক্তিকে প্রতিরোধ করতে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।